গুড ইভিনিং বন্ধুরা, পুতুল জানা সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি আজকে শুধুই বাঁধাকপি দিয়ে মাঞ্চুরিয়ান বানাবো। এখানে আমি প্রথমে বাঁধাকপিটাকে ছিলে নেবো ভালো করে। তো তোমাদের কাছে ছেলার না থাকলে বঁটিতেও ছোট ছোট করে একদম মিহি করে কেটে নিতে পারো। বাঁধাকপিটাকে কিন্তু একদম মিহি করেই কাটতে হবে, এগুলো বড় বড় করে কাটলে কিন্তু হবে না। মাঞ্চুরিয়ানের জন্য বাঁধাকপিটাকে মিহি করেই কেটে নিতে হবে। আর চাইলে তোমরা এর সাথে এক্সট্রা কিছু সবজিও অ্যাড করতে পারো, যেমন ক্যাপসিকাম, গাজর, এগুলোও দিতে পারো। তো আমি শুধু বাঁধাকপি দিয়েই বানাবো আজকে। তো বাঁধাকপিটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তাহলে বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে আর ওর থেকে যে এক্সট্রা পানিটা আছে সেটাও বেরিয়ে যাবে। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটু আদাকে ছিলে নেবো এই ছেলারটা দিয়ে। এখন আমি এবারে এই বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে ওটাকে আমি নিগড়ে বার করে দেবো, কারণ এই পানিটা শুধু মাখলে কিন্তু হবে না, এই পানিটাকে একদম নিগড়ে বার করে দিতে হবে বাঁধাকপি থেকে। তো দেখো এখানে বাঁধাকপিগুলো সব আমি নিগড়ে জল বার করে নিয়েছি। এবার আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো একটু ফুড কালার। তো তোমরা চাইলে ফুড কালারটা দিতেও পারো আবার নাও পারো। তো দিলে একটা কালারটা ভালো আসে আর দেখতেও ভালো লাগে। আর এবার এর মধ্যে দেবো কিছুটা পরিমাণে ময়দা আর দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে এগুলো কিন্তু শুকনোভাবেই মাখতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে কিন্তু এখনও জল আছে, তো ওটার মধ্যেই মাখা হয়ে যাবে, এর মধ্যে এক্সট্রা করে আর জল দিতে লাগবে না। তো যদি প্রয়োজন মনে হয় তো পরে দেবে, আগে এগুলোকে শুকনো সব একসাথে মেখে নেবে। এগুলোকে দেখো ঠিক এইভাবে এরকম শক্তভাবে মাখতে হবে, খুব পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। আমার দেখো মাখাটা কমপ্লিট, আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি। এখন কড়ার মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দেবো, কারণ পকোড়াগুলো ভেজে নেবো। আর পকোড়াগুলো কিন্তু ডোবা তেলে ভালোভাবে ভেজে নিতে হবে।
তো পকোড়াগুলোকে ছোট ছোট বলের মতো শেপ করে ভেজে নিতে হবে। তো তোমরা তো অনেকেই হয়তো অনেক রকম মাঞ্চুরিয়ান খেয়েছো, যেমন চিকেন মাঞ্চুরিয়ান, তারপরে ভেজ মাঞ্চুরিয়ান, অনেক রকম সবজি দিয়ে খেয়েছো। তো আমি এটা শুধু বাঁধাকপি দিয়ে করেছি। আর তোমরা চাইলে এর মধ্যে যেমন গাজর, ক্যাপসিকাম এগুলোও দিতে পারো। তো আমার দেখো মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি সেকেন্ড স্টেপেও ঠিক এইভাবে মাঞ্চুরিয়ানগুলোকে ভেজে নেব। ওইদিকে মাঞ্চুরিয়ানগুলো ভাজা হতে থাক, আর এইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নেব 2 চামচের মতো গ্রিন চিলি সস, আর নেবো 1 চামচ সয়া সস, আর নেবো 3 চামচের মতো টমেটো কেচাপ। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। আর এদিকে আমার পকোড়াগুলো ভাজা কমপ্লিট। এবার এগুলোকেও আমি উঠিয়ে নেব। এবার যে কড়ার মধ্যে এক্সট্রা তেলটা ছিল আমি তেলটা গড়িয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তো আমি এখানে 2 চামচের মতো তেল দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো রসুন কুচি। এবার রসুনটাকে ভালোভাবে আমি ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কারি পাতা কুচোনো। আর তোমাদের কাছে যদি রেড চিলি পাউডার থাকে তো একটু অ্যাড করতে পারো, তাহলে কালারটা ভালো আসে। এইবারে সব কিছুকে হালকাভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা ওই সসের পেস্টটা। তো এবার এর মধ্যে আমি আরও একটু জল অ্যাড করে দেবো। এইবারে এটা একটু ফুটে উঠলে গ্রেভিটা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো। তো আমার কাছে কিন্তু রেড চিলি পাউডার ছিল না, তাও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। তো আমি এবার পাকোড়াগুলো দিয়ে এর মধ্যে হালকাভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেবো।
এখানে দেখো মাঞ্চুরিয়ানটা একদম রেডি, গরম গরম বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, দেখতে তো খুব সুন্দরই লাগছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। তো এখানে আমি খেতে দিয়ে দেবো আমার ছেলে বরকে, আর আমি নিজেও খেয়ে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে মাঞ্চুরিয়ানটা। তো তোমাদেরকেও রিকোয়েস্ট করব তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে। তো আমি এবার এর মধ্যে উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা ছড়িয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, টাটা।